মেয়েরা আমাদের সমাজের গর্ব। আমি আজকে 14ই আগস্ট এই দিনটাকেই আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কন্যাশ্রী দিবস হিসেবে ঘোষণা করেছিলাম। দেখতে দেখতে 12 বছর আমরা পার করলাম। আমার গর্ব আজকে এই কারণে যে আমাদের 93 লক্ষ বেশি কন্যাশ্রী বাংলায়। আমি নেক্সট ইয়ারে চাই এটা 1 কোটি হোক।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, স্কুল পড়ুয়াদের জন্য খুশির খবর। স্বাধীনতার আগে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। গত 14ই আগস্ট কন্যাশ্রী প্রকল্পে 12 বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে ধনধান্য অডিটোরিয়াম থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কুল পড়ুয়াদের খুশির খবর শোনালেন। কন্যাশ্রী আজ সারা বিশ্বে সমাদৃত। তাই কন্যাশ্রী দিবস পালন করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী একদিকে যেমন গর্ববোধ করলেন, পাশাপাশি পড়ুয়াদের খুশির বার্তাও দিলেন। ওই দিনের সভামঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পড়ুয়াদের উদ্দেশ্যে কী বার্তা দিলেন তা বিস্তারিত আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। তাই ভিডিওটি এখন একটি লাইক করে দিন। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি আমাদের পুরাতন বন্ধু হয়ে এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেশন মিস না হয়। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদন, আগামী বছরে কন্যাশ্রীর সুবিধাভোগী ছাড়াবে 1 কোটি, 12 লক্ষ পড়ুয়া পাবে সাইকেল। আসুন জেনে নিই বিস্তারিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে এই মাসে প্রায় 12 লক্ষ শিক্ষার্থী সাইকেল পাবে। খুবই আনন্দের খবর স্কুল পড়ুয়াদের। প্রতি বছর নবম শ্রেণীর পড়ুয়ারা এই সুবিধা লাভ করে। রাজ্য জুড়ে SabujSathi প্রকল্পের আওতায় এটি বিতরণ করা হবে। ধনধান্য অডিটোরিয়ামে কন্যাশ্রী প্রকল্পের 12 বছর পূর্তি অনুষ্ঠানে এদিন বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী একথা জানান। SabujSathi চালু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত 1 কোটি 38 লক্ষ শিক্ষার্থীকে সাইকেল দেওয়া হয়েছে। এর জন্য রাজ্য প্রায় 4800 কোটি টাকা ব্যয় করেছে। ওই দিন মুখ্যমন্ত্রী গর্বের সঙ্গে কন্যাশ্রী সাফল্যের কথা উল্লেখ করেন। বর্তমানে 93 লক্ষের বেশি কন্যাশ্রী সুবিধাভোগী রয়েছে। আগামী বছরে এই সংখ্যা 1 কোটি ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পে মোট 17,000 কোটি টাকা খরচ হয়েছে। সরকারি স্কুলের সব ছাত্রী কন্যাশ্রী সহায়তা পায়। কলেজে কন্যাশ্রী 2 এবং বিশ্ববিদ্যালয়ে কন্যাশ্রী 3 সুবিধা পাওয়া যায়। আর এই প্রকল্প স্কুল ছুটেদের হার প্রায় শূন্যে নামিয়ে এনেছে। মেয়েদের স্বাবলম্বী করতে এটি অত্যন্ত সহায়ক হয়েছে। বর্তমানে কন্যাশ্রী শুধু ভারতেই নয়, সারা বিশ্বেও সমাদৃত হয়েছে, যার জন্য কন্যাশ্রী প্রকল্প আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে। নেদারল্যান্ডসে একটি বিশ্বের 660টি প্রকল্পের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। এটি রাজ্যের একটি বড় অর্জন। ওই দিন মুখ্যমন্ত্রী পড়ুয়াদের সমাদৃত করার পাশাপাশি অন্যান্য বিষয়েও গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিলেন। আসুন জেনে নেওয়া যাক। ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রসঙ্গে মুখ্যমন্ত্রী কড়া মন্তব্য করেন। তিনি প্রশ্ন তোলেন, নয়ডাতে বাংলা বললে বার করে দেওয়া হচ্ছে, বাংলা না থাকলে স্বাধীনতা আসতো? তিনি আরও বলেন, সব ভাষাই জানা উচিত, কিন্তু মাতৃভাষাকে ভুলবেন না। তিনি বলেন, দেশভাগের পর এদেশে আসা উদ্বাস্তুরা এদেশেরই নাগরিক। মুখ্যমন্ত্রী মমতা সরাসরি বিভাজন নীতির সমালোচনা করেন। স্বাধীনতা আন্দোলনে কোনো হিন্দু মুসলিম ভেদাভেদ ছিল না, যারা সব কিছু ছেড়ে এসেছিলেন তারা এই দেশেরই বাসিন্দা। প্রিয় দর্শক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী আগামী কিছুদিনের মধ্যেই নবম শ্রেণীর স্কুল পড়ুয়াদের মধ্যে 12 লক্ষ সাইকেল বিতরণ করা হবে। স্কুল পড়ুয়াদের জন্য খুবই আনন্দের খবর। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর এই আনন্দের খবরটি অবশ্যই আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, বাংলায় থেকে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।